হুম।
বাবা মা হারানো ছেলে এটা না?
আসনো নাম।
এই যে আসমত ভাই, এটা না? হ্যাঁ না, ভালো আছো? হ্যাঁ
ভাই হয়।
দাদিমা ভালো আছেন? কি করছেন?
জ্বর।
কবে থেকে জ্বর?
তিন থাকে।
3 দিন থেকে জ্বর।
জ্বর পাতা খাই।
দাদিমা একটা ভালো খবর নিয়ে আসছি, ভালো খবর একটা নিয়ে আসছি।
হুম। ক।
ভালো খবরটা হলো, আমি কিছুদিন আগে যে আপনার ভিডিও করে নিয়ে গেছি না, তো ওই ভিডিওগুলো দেশ বিদেশ থেকে অনেক লোক দেখছে।
হুম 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 হুম
দেখার পরে কিছু মানুষ আপনার জন্য 2-4 টাকা 10-20 টাকা দিয়ে কিছু দান করছে।
হুম।
তো ওই টাকাটা দিয়ে আমরা আপনার খাবার জন্য খরচা করে দিতে চাই। কে নেবেন না খরচাগুলো?
খরচ নয়।
কি কি
তিনটে নিয়ে আসে।
ঘরের সমস্যা?
হ্যাঁ হ্যাঁ।
যেগুলো টাকা পাঠাইছে অমন বেশি টাকা পাঠায়নি, অল্প টাকা পাঠাইছে, 200-400 টাকা পাঠাইছে।
হুম। কত মতন। হ্যাঁ।
এটা দিয়ে খালি খরচা খাওয়ার মতন আমি খালি ব্যবস্থা করে দেবো, তারপরে আমি দেবো। আর যেটা ঘরের সমস্যা আছে, হ্যাঁ, ওইটা আমরা পরে চেষ্টা করব।
হুম হুম
আমাদের দেশ বিদেশ থেকে এই ভিডিওগুলো দেখবে, দেখে যদি কেউ বেশি করে দান করে, ওই টাকা দিয়ে আমরা অবশ্যই ঘর ঠিক করে দেবো, যেটা সমস্যা আছে।
হুম
এদিকে এত দেখি, তোমার ওই যে ইতিম ছেলে কোনটা, এইটা না নাতি না?
হুম।
বাবা মা হারানো ছেলে এটা না?
আসনো নাম।
এই যে আসমত ভাই, এটা না? হ্যাঁ না, ভালো আছো? হ্যাঁ,
ভাই হয়।
কি খাইছো সকালে? ভাত খাইছো?
অন্তি আছি দোনানি মায়।
কি দিয়ে?
কয়
আচ্ছা, খাবার আছে?
শাক আলু
হ্যাঁ, কি আছে ঘরে খাবার?
আছে। চাল আনছো, কত চাল আনছো?
কন্ট্রোলের চাল দিছে, সবজি পাতি?
হুম, দিছে। আছে না, কবি আনছে একটা, আলু আনছে 1 কেজি।
আচ্ছা, আজকে আমি আবারও কিছু খরচা করে দিয়ে যাবো, ওইটি দিয়ে খাবেন। হ্যাঁ, তো আমাকে এক কাজ করেন, একটা ব্যাগ দেন, একটা ব্যাগ খরচা আনার জন্য একটা ব্যাগ দেন।
হ্যাঁ হ্যাঁ। এই ভাই কি কই
যাও তো একটা ব্যাগ নিয়ে আসো তো।
আল্লাহ বল।
তো প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে দাদিমা আজকে এটাই বললো যে আমাদের অডিয়েন্স যেগুলো দেশ বিদেশ থেকে ভিডিও দেখে 2-4 টাকা যেটা পাঠাইছে, তো আমরা ওইটাই দিয়ে আজকে দাদিমাকে খরচা করে দেবো খাওয়ার জন্য। আর দাদিমা আমাকে একটা কথাই বলছে যে এই যে ঘরের অবস্থাটা, দেখেন, টিন সব ভেঙে গেছে। তো সামনে বর্ষাকাল আছে, পানি পড়বে, দাদিমার খুব অসুবিধা হবে, যার জন্য আমাকে বলছে আমাদের ঘরের ব্যবস্থা করার জন্য, ঘরটা ভালো করার জন্য। তো আপনারা একটু দেখেন, যদি আপনারা এই অসহায় পরিবারটিকে একটু যদি হেল্প করতে পারেন তো অবশ্যই ভালো হবে। আমরা অনেক জায়গায় অনেক টাকা, নানান টাকা, নানান টাকা পয়সা খরচা করি।
হুম হুম।
তো আমরা যদি এই অসহায় পরিবারকে 2-4 টাকা যদি আমরা হেল্প করে যদি এই অসহায় পরিবারটাকে ভালো রাখতে পারি, অবশ্যই আমাদের এই কাজগুলো ভালো হবে। তো আমরা সবাই মিলে এই দাদিমাকে আমরা একটু হেল্প করার জন্য চেষ্টা করব। তো দাদিমা আমাকে ব্যাগ দেন, এখন তো বিকেল হয়ে গেছে, আমি বাজার করে নিয়ে আসবো,
বস। কাল হাত
আমি আজকে নিয়ে আসবো। এগুলো কি করবো আমি? না না,
আমি তাহলে তুমি
শোনো দাদিমা, আমি কি বলছি শোনো, আমি কি বলছি শোনো, আমাকে যে এগুলো দিছেন না, আমার এগুলো দরকার নাই, আমার জন্য দোয়া করবেন।
হুম হুম
হ্যাঁ, আমি ইনশাল্লাহ।
দোয়া তো করি,
আর এইটা কি শোনেন, এই যে শোনেন, আমি কি বলি শোনেন, আমাকে দিছেন, আমি এটা মেনে নিছি।
সন্তান খাওয়া দিতে খাবো, এক টাকা দোয়া করো।
হ্যাঁ, আমি আপনাকে এটা আবার দিলাম, এখনই রান্না করবেন, এটা রান্না করে এখন খান।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি যতটুকু পারি আমাদের দেশ বিদেশ থেকে যতটুকু সাহায্য করছে, আমরা ওইটাই দিয়ে আজকে খরচা করে দেবো, বাস খাবেন। আর ইনশাআল্লাহ যদি আবার আপনার ভিডিও দেখে দেশ বিদেশ থেকে যদি কেউ টাকা পাঠায়, যদি আপনাকে দান করে, অবশ্যই আমরা ঘরের কাজটা করার জন্য খুব চেষ্টা করব। হ্যাঁ, আপনি এগুলো দিয়ে আপনি এখন রান্না করেন, আর আমি আপনার জন্য বাজার করে নিয়ে আসতেছি একটু পরে।
পানি খান, পানি খান। জ্বর আছে রে হাতগুলোর মধ্যে,
কি খাবেন, মাছ আনবো না গোস আনবো, কি খাবেন?
জ্বরটা ডাক্তার মাছটা খাবার করছে, খালি সহ্য কর।
জ্বর কবে থেকে?
আর 4 দিন থাকে।
4 দিন থেকে জ্বর।
হুম, আজকে আনছো।
ওষুধ আনেন নাই? আনছেন?
হ্যাঁ, কিছু কম বলো,
কম হয় নাই? কম হয়েছে না?
জ্বর নেই
ওষুধ নিয়ে আসবো আপনার জন্য?
না না, ওলি খান কেন বোতল ধরেই আল্লাহ আশা যদি হয় তা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ভিডিও করবে লাগছে নেটক দিবে।
আচ্ছা।
আর কি আনবো?
আপনার বাজার কি কি নিয়ে আসবো বলেন তো দেখি।
হ্যাঁ, তোমার বাধা চুরি আনবো কেন? মিষ্টি হাজার। হ্যাঁ, ওই ওঠে।
স্যান্ডেল নাই? আর ওর জন্য, এর জন্য স্যান্ডেল নাই?
হ্যাঁ,
অবশ্য আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো।
ভাই হয় কদে মোর মা ভাত আনবে, তাই মাছটা দিব।
হ্যাঁ,
মাছ খেলে না, মাছ খাবো মাছ।
মা কি খাবেন?
হ্যাঁ,
পোলট্রি খাবে? মুরগি খাবে?
ওই এই নানা এলেন
হ্যাঁ, মুরগির গোস্ত খাবে? হ্যাঁ, ঠিক আছে, আমি নিয়ে আসবো।
বুঝি নাই।
ঠিক আছে, আমি আসি, বাজার করে নিয়ে আসি।
তা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাজার করে নিয়ে আসি। আমি বাড়িতে থাকবেন, কোথাও যাবেন না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাচ্চা করে যাবো।
আধা কেজি দাও।
হ্যাঁ।
ব্যাগ নিয়ে করেছে কারণ এটা হয়েছে না? কত টাকা হইলো? ঠিক আছে, আসি। হ্যাঁ, খরচা করলাম অল্প। কত নম্বর এটা?
12।
হ্যাঁ, আগেটা নিছো। আমাকে
বারবার জিজ্ঞেস করে, আমি বারবার হাদিসটা পড়ে দিলাম, বারবার হোস করে, বারবার হোস করে, আমি বোঝাবো মালদা করে আছে তাই।
ঠিক আছে, লম্বা মালটা।
তোমার জন্য এই যে খরচা করে নিয়ে আসছি। কই গেল তোমার? এখানে চিকেন আছে, আর ওই যে
কত
এটা নাও তো, একটু নাও তো, এটা নাও তো, এটা রেখে দাও। আর ওর হবে এইটা স্যান্ডেল হবে? হ্যাঁ
কুসুম আছে ভাই, কুসুম আছে মোরা
হ্যাঁ, তুমি জানি কি বলছিলা তোমার চপ্পল নাই না? হ্যাঁ, তোমার জন্য চপ্পল নিয়ে এসেছি সেখানে। হ্যাঁ, এই যে এটা পায়ে দাও। তোমার এই অবস্থা কেন? কোথায় গেছিলা তুমি খেলতে? স্নান করো নাই? গোসল করো নাই? গোসল করা লাগে না, একদম লেতারা হয়ে গেছে না?
গা ধোয়া নাই, জল জল জল
হ্যাঁ, এখন গোসল করে চকচক হয়ে যাও। হ্যাঁ, আর তোমার কাপড় নাই?
তার গা ধোয়া নাই।
আর কাপড় নাই?
না, দুটো ছুটি আছে, জামা মেলা আছে।
কাপড় গায়ে দেওয়া লাগে না? তো বাজার তো করে নিয়ে আসলাম। আমার দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখে, যারা আপনাদের জন্য 10-20 টাকা দিয়ে সাহায্য করছে, ওই টাকা দিয়ে বাজার করে আপনার হাতে তুলে দিলাম।
হুম হুম
ওই মানুষগুলোর জন্য আপনি কি বলবেন? কিছু বলবেন? একটু বলেন। হ্যাঁ, অবশ্যই এখান থেকে বলেন।
সারা দিছি।
তো আপনি যে এই অবস্থায় যে থাকেন, এই অবস্থায় যে চলেন, আপনাকে গ্রাম থেকে কেউ সাহায্য করে না? করে না, কেউ করে না, কেউ কোনোদিন কিছু দেয় না।
না, কাল ফিরিয়ে যায় না, কি খায় ফুলবি কি না খায়, নুন দিয়ে খাং সাহায্য দিলুম ভালোই, আল্লাহ তলপি দিবে, আত্মান কপাল বাচ্চাদেরকে একটা আছে।
তো প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে এই যে অসহায় দাদিমা কি অবস্থায় থাকে, তার অবস্থা দেখেন। আমরা বিগত 15-20 দিন আগে এনার ভিডিও এই Abdul sk free motion চ্যানেলে আপলোড করেছিলাম। তো অনেকে দেশ বিদেশ থেকে দেখে এই দাদিমার জন্য সবাই 10-20 টাকা করে কিছু টাকা সাহায্য করেছে। আমরা ওই টাকা দিয়ে কিছু বাজার করে এই দাদিমার হাতে তুলে দিছি। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ইতিম ছেলে, করে দিছি না, আমি কিছু টাকা দিয়ে যাই। হ্যাঁ, এটা দিয়ে তুমি ফায়দা খাবা, হ্যাঁ, মজা খাবা। হ্যাঁ, নে এটা নাও। আর এটা তোমাকে দিলাম, তোমার যদি কিবা জ্বর টর আসে মেডিসিন কেনার জন্য এটা নাও। হ্যাঁ, আর দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আর আমার দেশ বিদেশ থেকে যারা সাহায্য করছে তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, আমরা আসি। হ্যাঁ, ঠিক আছে, হবে।